দেখুন ভিউয়ার্স,
বেবি ব্ল্যাঙ্কেট, ঠিক আছে? এটার মধ্যে তিনটা কোয়ালিটি। এটা হবে আপনার এই যে প্লেন ডিজাইনটা, এরপর আপনার দেখা গেছে এগুলো কালার হবে চমৎকার চমৎকার কালার। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন চমৎকার সব কালার।
চমৎকার, সবগুলো কালারফুল না,
এগুলো আমাদের কাছে মাত্র তিনটা তিনটা ডিজাইনের হবে। এগুলো হচ্ছে আপনার দেখা গেছে প্লেন হবে, প্রিন্টের হবে, প্রিন্টের আছে। তারপর আপনার যেরকম ছবিতে দেওয়া আছে এরকম পশম করা হবে। এই যে দেখেন জি, কপালের মধ্যে স্টোন করা আছে।
স্টোন করা আছে এখানে দেখতে পাচ্ছি, স্টোন করা আছে,
এরপরে যেটা আছে প্রিন্ট করা, প্রিন্ট করা।
প্রিন্ট করা,
আর এটা এই যে ছবির মতো একবারে হান্ড্রেড পার্সেন্ট পশম করা, ঠিক আছে, পশম করা।
হান্ড্রেড পার্সেন্ট পশম করা। একটা খুলে দেখান ভাই,
একটা মাল খুলে দেখাচ্ছি। আসলে এই সমস্ত মালের ব্যবসা, এই হচ্ছে একটা কাপড়ের ব্যবসা, হচ্ছে একটা ব্যবসা যেটা কিনা কখনো মাল পচে না, গলে না, নষ্ট হয় না, ঠিক আছে? নিলেই লাভবান। যারা ব্যবসা করতে সাহস পাচ্ছেন না, চলে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা করার যত সুবিধা লাগে সেটা আমরা দিব। এই যে দেখেন চমৎকার পশম করা, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির মাল।
চমৎকার। দেখি ভাই একটু, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স,
এই সমস্ত মাল আমাদের কাছে মাত্র দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকায় বিক্রি করবে।
দুইশো টাকা থেকে, দুইশো টাকায় নিবে, পাঁচশো টাকা বিক্রি করবে।
এছাড়াও ভাই যারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।